আমি বলি কি, আমাদের পরিচয় কেন দিতে হবে?
হ্যাঁ, কেন দিতে হবে জানো?
কেন দিতে হবে?
আমি তো এই ঘাটে বসে থাকি সদা সর্বদাই, তা তোমাদের মতো একজন সখী আমি এই ঘাটে দেখেছি।
হ্যাঁ, সর্বদাই। হ্যাঁ হ্যাঁ, আমাকে দেখেছো কি?
আরে তোমাকে দেখবো কেন? তুমি তো বয়স হয়ে গেছে, তুমি তো বুড়ি হয়ে গেছো।
আমার বুড়ি বলছে আবার কি?
আরে বুড়ি নয়, বুড়ি নয়, তুমি তো বৃদ্ধ হয়ে গেছো।
হ্যাঁ,
তা তোমার মতো অনেকেই আসে আমার ঘাটে বারবার হতে, কিন্তু কয়েকদিন হলো তোমাদের যে সখীগণ রয়েছে না, ওদের মধ্যে একজন নবীনা সুন্দরী যুবতীকে আমি এই ঘাটে দেখেছি।
তাই নাকি? কি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখেছো?
হ্যাঁ, তাই তোমাদের মধ্যে এই যে সখীগণ রয়েছে, ওদের মধ্যে কেউ কি না সেটা আমি পরীক্ষা করে নিতে চাইছি।
তাই? হ্যাঁ, তাই নাকি?
তোমাদের এই যে সখীগণ রয়েছে না, দেখি ও মাসি, তোমাদের এই সখীর মতো চরণে আলতাও রয়েছে, আবার নকুলও রয়েছে, আবার ঘন্টাও রয়েছে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, কি?
তাই কি বলছি জানো? ওরে এই ঘাটে আমি যখন আবার
আহা আহা,
মাঝে মাঝে একটি মেয়ে দেখতে পাই।
মাঝে মাঝে মেয়ে দেখতে পাও?
হ্যাঁ, কেমন জানো?
টাকা দেখি কি মনে হচ্ছে? কেমন?
দেখি দেখি তোমাদের সখীদের। হ্যাঁ ঠিক রয়েছে, ওই যে আলতা রাঙা পায়, আবার নপুর পরেছে। তোমরা নয়,
না,
তোমরা নয়, সেটাই তো যাচাই করে নিতে চাই।
আমরা নয়।